তিন বছর বন্দী থাকার পর মুক্তি পেয়েছেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক। আজ শুক্রবার তিনে মে বেলা এগারোটার দিকে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে বের হয়ে আসলে ফুল ছিটিয়ে তাকে স্বাগত জানান তার ভক্তরা। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের senior jail super Subrata Kumar Bhala মাওলানা মামুনুল হকের জামিনের মুক্তির বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, মামুনুল হকের বিরুদ্ধে সাতত্রিশটি মামলা রয়েছে। ইতিপূর্বে তিনি ছত্রিশটি মামলায় আদালত থেকে জামিন লাভ করেন। গত বৃহস্পতিবার সর্বশেষ মামলায় উচ্চ আদালত থেকে জামিন লাভ করেন তিনি। জামিনের কপি বৃহস্পতিবার কারাগারে পৌঁছায়। সব মামলায় জামিনের আদেশের কপি যাচাই বাছাই করে শুক্রবার সকাল দশটায় কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। এর আগে বৃহস্পতিবার দুইয়ে মে রাতে মামুনুল হকের মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে মুক্তি মেলেনি। তখন কাশিমপুর কারাগারের জেল সুপার সুব্রত কুমার বালা জানিয়েছেন, আজ মামুনুল হকের মুক্তি দেওয়া সম্ভব হবে না। তার জামিনের কপি যাচাই বাছাই চলছে। জানা গেছে, আজ মুক্তির পর তিনি ওয়েটিং রুমে অপেক্ষা করবেন। মামুনুল হকের ছেলে জিমামুল হক ও অন্যান্য স্বজনরা আসার পর বেলা এগারোটার দিকে ব্যক্তিগত গাড়িতে করে তিনি মূল ফটক দিয়ে বের হয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যান। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আর কোনো কথাই বলেননি তিনি। আরও নতুন নতুন নিউজ এবং সংবাদ পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী নিউজগুলো পেতে পারেন। তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি অন করে দিন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।